হ্যালো সবাইকে, আমি মৌমিতা, আমার চ্যানেল মৌমিতা9 অফিসিয়ালের আরও একটা নতুন গল্পে সকলকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আমিও ভালো আছি। আজ হলো 2রা আগস্ট, শনিবার। গতকালকের কিছু জামাকাপড় ছিল একটু ভেজা ভেজা, তো সকালবেলা টাটকা রোদ পাওয়ায় চলে এসেছি ব্যালকনিতে জামাকাপড়গুলো আগে মেলে নেবো বলে। গতকাল 1 আগস্ট কোনো রকম ভিডিও আপলোড হয়নি, কোনো রকম ভিডিও করা হয়নি। তো আমি যখন ভাবছি পরে যে ভিডিও আপলোড করব, তখন গিয়ে দেখছি আমি একই হয়েছে আমি জানি না, আমি কোনো রকম কোনো ভিডিও শ্যুট করিনি। যাই হোক, এখানে আমার একে একে জামা কাপড় মেলা হয়ে গেছে, আর তার মধ্যে ওই যে ওরা পড়তে আসছে। ওই যে বলি সবার আগে গোপাল আর স্বর্ণালী আসে, হ্যাঁ আজকেও সেম, গোপাল আর স্বর্ণালী সবার আগে এসছে। আর এসেই ডাক দিচ্ছে দিদি। ওরা না ঠিক খেয়াল করেনি যে এখানে জামা কাপড়ের আড়ালে আমি আছি।
আর ওই যে সূর্যি মামা, সূর্যি মামার একটু দেখা পেয়েছি বলে দৌড়ে চলে এসেছি জামা কাপড়গুলো মেলার জন্য। যাই হোক, জামা কাপড় মেলা হয়ে গেছে। গত 5-7 দিন হয়ে গেল আমি আমার ছাদ বাগান যাই না বৃষ্টির কারণে। তো চলো আগে ছাদ বাগান থেকে ঘুরে আসি।
বোগেনভেলিয়াটা থেকে কিছু নতুন নতুন পাতা বেরিয়েছে, এই দেখো। বৃষ্টি না থামলে বাইরে দিয়ে দিতাম, কিন্তু আবার যদি বৃষ্টি হয় গাছের গোড়াটা পুরো ভিজে থাকবে। আর এই গাছটাতে এখানে আমাকে শ্যাম্পু দিতে হবে, কারণ আবারও পোকা, যার জন্য কেটে দিয়েছিলাম। আর কি সুন্দর হাওয়া দিয়েছে, গাছের পাতাগুলো কি সুন্দর নড়ছে দেখো। এই বোগেনভেলিয়াটা থেকেও পাতা বেরিয়েছে, আর বড় যত কচুর পাতা ছিল সেগুলো সব তেনিয়ে গেছে, এখন সব ছোট ছোট পাতা বেরোচ্ছে। যাই হোক, এই গাছটা বেঁচে গেছে, কত সুন্দর এর পাতাগুলো বেরিয়েছে বড় বড় করে। এই গাছটা কি করবে জানি না, এটাকে বাইরে দিয়ে দেবো। আর পুদিনা গেছে আমার, এই গাছটা বেঁচে গেছে। আর পুরো ছাদটা পুরো জল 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 হয়ে রয়েছে, মানে পুরো শ্যাওলা ভরে গেছে। এখানে যদি আমি একটু হাঁটতে যাই তাহলে আমি ধপ করে নিচে পড়ে যাব। যাই হোক, চলো ভেতরে তো যেতেই হবে। এই গাছটা তো অনেক ফুল ফুটেছিল, যেগুলো তেনিয়ে গেছে, আর আজকে দুটো টাটকা ফুলও রয়েছে। আর এই গাছগুলো অনেকটা বড় হয়েছে, এই টগর গাছ আর বেল ফুলটা। ওয়াও, কত ফুল ফুটেছে! তার মানে কালকে ফুল ফুটেছিল। এই যে পুরনো বাসি ফুল, এটা তার আগের দিনের, এটা কালকের। আজকে কটা ফুল ফুটেছে? একটা, দুটো, এই একটা তিনটে, এই একটা চারটে, ওই একটা পাঁচটা, ওই যে নিচে একটা ছটা। এটা বাসি ফুল। এসে একটু বাদে ফুল নিয়ে যাব। ভেবেছিলাম যে ওরা পড়তে আসার আগেই পারলে স্নানটা সেরে নেবো কালকের মতন। কালকে তো সারাদিনে কোনো ভ্লগ করা হয়নি, মানে কিছুই ভালো লাগছিল না, মন কেন জানি না একদমই ভালো লাগছিল না। তো আজকে আবার সকাল থেকে শুরু করলাম, মনটা একটু ভালো করার চেষ্টা করছি। এই গাছে একটা কুড়ি রয়েছে, কুড়ি রয়েছে না, ফুল ফুটেছিল যেটা নষ্ট হয়ে গেছে।
ওপরটা ঝকঝকে হয়ে রয়েছে, আকাশটাও পুরো ঝকঝকে, আর নিচটা পুরো স্যাঁতস্যাঁতে। এখানে যদি একবার স্লিপ কাটি তাহলেই একবারে নতুন হয়ে যাব আমি। পড়তে দিয়ে গেছে, আমি তো খেয়ালই করিনি। ওই গাছটার উপর দাঁড়িয়ে দাঁড়িয়ে ও নাচানাচি করছে। ওই যে গাছটা, এই যে গাছটা, এটার উপর উঠে নাচানাচি করছে। তাড়াতাড়ি ঢোক, দুষ্টুমির মাস্টার। তো চলো নিচে যাই।
ওদের পড়িয়ে ছাড়ার পর সিদ্ধান্ত নিলাম এইভাবে চুপচাপ বসে থাকলে ভালো লাগছে না বললে কাজ হবে না, কাজ করতে হবে, ভিডিও করতে হবে, তবে হয়তো আমার মন আবারও ভালো হতে পারে। তো এখানে রান্নাঘরে চলে এসেছি। প্রথম আগের সপ্তাহে বলছিলাম যে এই মানি প্ল্যান্টের জার থেকে মানি প্ল্যান্ট চেঞ্জ করে বটলে বসাবো, তো তার জন্য আমি কিছু মানি প্ল্যান্ট তুলে নিয়েছি। প্রথমেই আগে মানি প্ল্যান্টের এই নিচগুলো পুরো শ্যাওলায় কেমন একটা রং হয়ে গেছে, তাই পাতা সমেত পুরো গাছের ডাল পুরোটাই ধুয়ে নিচ্ছি, কারণ এই গাছটা তো বাইরে থাকে না যে বৃষ্টির জলে ধুয়ে যাবে। যাই হোক, প্রথমে আগে আমি এখানে গাছের মানে ডালগুলোকে পাতা সমেত পুরোটাকেই ধুয়ে নিলাম। তো তারপর আগে ভ্লগে দেখিয়েছিলাম আমি দুটো বটল কেটে রেখেছিলাম, আরও দুটো বটল আমি কেটে নিয়েছি, রাখা ছিল। তো এখানে আমি একটু মাপ করে দেখে নিলাম যে ওই যেটা দিয়ে আমি কালার করব তুলি, সেটার সাথে যে দড়িটা বাঁধা যাবে কিনা। বটলগুলো একটুখানি আমি গর্ত করে নিয়েছি আর তার মধ্যে দিয়ে এরকম প্লাস্টিকের সুতো ভরে নিয়েছি, যাতে এই বটলগুলো রাখার পর যাতে পড়ে না যায়, হাওয়া দিলে পড়ে যেতে পারে। আমি দড়ি ঢুকিয়ে নিয়েছি, যার সাহায্যে দড়ি বেঁধে দেবো, তাহলে পড়ার কোনো রিস্ক থাকবে না। তো এখানে আমি আমার ফেভারিট কালার নিয়ে বসে পড়েছি। প্রথমে নিচের দিকে করলাম গোলাপি কালার, তারপর করলাম ব্লু কালার, মাঝখানটা ফাঁকা দিয়েছি, তার উপরে করছি আমি এখানে গ্রিন কালার। আমার যেহেতু গ্রিন কালারের ফেব্রিক নেই, তাই ব্লু আর ইয়েলো কালারটাকে মিক্সড করে আমি একটু গ্রিন কালার আনার চেষ্টা করছি। কোনো একটা পাত্রের মধ্যে মেশাইনি, ডাইরেক্ট বটলের ওপর রেখেই মেশাচ্ছি। তাই কোনো কোনো বটলের কালারটা ডিপ হয়েছে, কোনোটার কালার একটু হালকা হয়েছে, এই আর কি। তো এখানে ব্লু আর গ্রিনের মাঝখানে আমি দিচ্ছি অরেঞ্জ কালার। প্রথমে ভেবেছিলাম রেড কালার দেবো, তারপর ভাবলাম অরেঞ্জ কালারটা দিই, যেহেতু অরেঞ্জ কালারটা একটু বেশি উজ্জ্বল, তাই দেখতে হয়তো ভালো লাগতে পারে। আর একদম টপে দিচ্ছি রেড কালার। রেড কালারটা অতটা উজ্জ্বল নয়, তাই ওপরে দিলাম। আর এখানে রেড আর গ্রিনের মাঝখানে দেবো ইয়েলো কালার। কতজন বুঝতে পেরেছিলে বলো তো, রেড আর গ্রিনের মাঝখানে ইয়েলো কালার দেবো? যাই হোক, এখানে যারা তোমরা ভিডিওটা দেখছো, কোথা থেকে দেখছো সেটা কিন্তু কমেন্টে জানিয়ে যেতে একদম ভুলো না। আর ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিয়ে যেও। একটা একটা কালার করতে করতে এখানে কিন্তু আমার সবকটা কালার করা হয়ে গেছে, সবকটা জারের মধ্যে, কারণ এগুলো কেটে ফেলেছি, এগুলো এখন জার জারই লাগছে ছোট ছোট। তো এগুলো প্রায় ফেলেই দিচ্ছিলাম, তখন মনে হলো যে এগুলো দিয়ে যদি কিছু করা যায়। তো তখন মাথায় এলো এই গাছটাকেও তো আমাকে বসাতে হবে। অনেক দিন ধরেই ফেলে রেখেছিলাম, প্রায় 2-3 বছর হতে গেল যে মানি প্ল্যান্টটা ওই জারটার মধ্যেই রয়েছে। দেখলাম অনেক কটা গাছও হয়েছে, তো এগুলোকে যদি আমি অন্য জায়গায় বসাই দেখতেও সুন্দর লাগবে, আর ওই জারটাও ফাঁকা হবে। তো সেই জন্যে এখানে আমি এইগুলো কালার করে নিলাম, এর মধ্যে জল দিয়ে নিলাম, আর এখন গাছগুলোকেও রেখে দিলাম। দেখতে কতটা সুন্দর মিষ্টি লাগছে না, মিনি মিনি গাছ সমেত এই গাছের টবগুলো দেখতে তোমাদের কেমন লাগছে আর আইডিয়াটা কেমন লাগলো সেটা কিন্তু একদম জানাতে ভুলো না। তো এখানে একে একে ওই যে দড়ি সিস্টেম করেছিলাম, সেই দড়ির সাহায্যে এই রেলিংয়ের নিচেরটাতে এই সব কটা গাছকে আমি আটকে নিচ্ছি।
আকাশটা দেখতে কতটা সুন্দর লাগছে না? হ্যাঁ, সুন্দর তো লাগছেই। তাছাড়া আরও একটা জিনিস শেয়ার করি, ওই যে ওইখানে একখানা বোতল রেখেছি, আরও দুটো বটল কাটতে হবে। একটা বটল রাখবো এখানে, একটা ওই কোণে, আর একটা রাখবো এইখানে। এখানে একটা, দুটো, তিনটে, এই তিনটে রাখা হয়ে গেছে। তো চলো স্নানটা সেরে নিই, হাতের অবস্থা ভীষণ খারাপ কাজ করার পর। দিয়ে ফুল তুলে এনে আগে পুজোটা সেরে নিই, তারপর বাকি ব্লগটা শেয়ার করবো।
এখানে তো আমি চলে এসেছিলাম ওপরে, ফুল তোলার সময়ই ভিডিওতে ভয়েস ওভার দিয়ে দিয়েছিলাম, কিন্তু জানি না ফোনে কি সমস্যা হওয়ার কারণে ভয়েস ওভারটা আর পরে পাচ্ছি না, তাই আবারও নতুন করে ভয়েস ওভার দিতে হচ্ছে। কারণ যখন আমি ছাদে এসেছিলাম তখন একটুও রোদ ছিল না, আর একটু আগেই কতটা পরিমাণে রোদ ছিল, আকাশ ভর্তি সাদা মেঘ ভেসে রয়েছে, সাথে ছিল একটু কালো কালো মেঘও। যাই হোক, সকালবেলা তোমাদের তো দেখালাম গাছে ফুল রয়েছে, তো এত সুন্দর মিষ্টি হাওয়া দিচ্ছে আর ফুলগুলোকে দেখতে যে কি মিষ্টি লাগছে, আমার তো মনে হচ্ছে তাকিয়ে বসে থাকি আর গাছ থেকে খালি ফুল ছিঁড়ি। কিন্তু যে কটা ফুল আছে সে কটাই তো পাবো, তার থেকে তো আর বেশি পাবো না। যাই হোক, তিনখানা ফুল ছিল, তিনখানা ফুলই নিয়ে নিয়েছি। যাবো এখন নিচে, দেখবো নিচের গাছে ফুল আছে কিনা।
তিনটে ফুলই ছিল আর ফুল নেই। এটা বাসি ফুল, কালকে ফুল ফুটবে, কুড়ি আছে মনে তো হচ্ছে, এগুলো বাসি ফুল, সবই বাসি। এই যে আমি 3-4 দিন আসিনি, তাতে অনেক কটা ফুল ফুটেছে। আসলে বৃষ্টি পড়ছিল, আমি ভেবেছি হয়তো বৃষ্টির কারণে গাছে তো ফুল দিচ্ছে না নিচের গাছে, তাহলে হয়তো ওপরের গাছেও ফুল দেবে না। তো ওপরের গাছে ফুল দিয়েছে, আনফর্চুনেটলি এই ফুলগুলো আমি পাইনি। তো চলো এই কটা ফুল নিয়ে নিচে যাই। আজকে আবার বিকেলবেলা উপরে আসবো, কারণ কিছু গাছ বসাতে হবে সেই জন্যে। আর এই গাছটাকে তো সকালবেলা বের করে দিয়ে গেলাম, রোদ পেয়েছে, জানি না কি অবস্থা এখন, বিকেলে এসে আবার জল দেবো। নিচের গাছেও সেরকম একটা ফুল নেই, ওই দিকের গাছটাতে কিছু কিছু ফুল আছে, তাও অনেক উপরে। আর কাঞ্চন গাছে কয়েকটা ফুল রয়েছে, আর এদিক পুরো সাদা, মানে পুরো সবুজ, কোনো সাদার অংশ নেই, কোনো ফুল নেই। খালি এই যে নিচের দিকটা, এই নিচটাতে এই যে রয়েছে নয়নতারা ফুল, এই যে, আর নিচে এই যে এখানটায় রয়েছে নয়নতারা ফুল। এই গাছে যা একটু ফুল রয়েছে, আর ফুল নেই। আর ওই ওপরে যে গাছটা রয়েছে টগর ফুল, ওই গাছটাতে ফুল রয়েছে, কিন্তু ওই গাছটা এত উঁচু যে ওই গাছটা আমি নাগালও পাবো না আর ফুলও পাবো না। তো চলো এই তিনটে ফুল নিয়ে যাই, বাবার মাথায় আগে জলটা ঢেলে নিই।
ফুলের পরিমাণ এত কম, আগে প্রায় ঠাকুরের সামনে 5-7টা করে এইরকম বড় বড় টগর ফুলগুলো সাজিয়ে দেওয়া হতো, আর এখন তো সেরকম ফুলই ফুটছে না, তাই দুটো দুটো করে ফুল দেওয়া হয়েছে। আর সামনে যে একটা ছোট্ট ফুলের গাছ আছে, ফুলটার আমি নাম জানি না, সেই ফুল দিয়ে এই ঠাকুরগুলোকে সাজানো হয়েছে। তো চলো আগে বাবার মাথায় জলটা ঢেলে নিই। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
বাবার মাথায় জল ঢেলে চলে এসেছি নিচে। ওপর থেকে তো দেখলাম এই গাছে একটাই ফুল রয়েছে, আর ফুলটা নিতে এসে দেখছি ঠিক ফুলের একদম নিচের অংশে একটা মাকড়সা রয়েছে, যেটা দেখে ভীষণ ভয় লাগছিল। যাই হোক, মাকড়সাটা ঝেড়ে দিয়ে আমি এখানে ফুলটা নিয়ে নিয়েছি।
আর এই গাছটায় তো ফুলই নেই, ফুলই নেই, ফুলই নেই। কি করতে চাইছে গাছটা ভগবান জানে। একটাও ফুল নেই গাছে, সপ্তাহখানেকের বেশি হতে গেল কোনো ফুল নেই গাছে। এই টগর ডালটাতে ফুল আছে, কিন্তু আমি হাতেই পাবো না। গাছ ঘুরে ঘুরে ওই প্রত্যেকটা গাছ থেকে একটা দুটো করে ফুল পেয়েছি।
তিনটে নীলকণ্ঠ ফুল পেয়েছিলাম, একটা ওপরের ঘরের বাবাকে দিয়েছি, নিচে এসে একটা দিলাম, আর মাতারাকে একটা দিলাম। আর বাকি পেয়েছিলাম রঙ্গন ফুল, ছোট টগর ফুল, নয়নতারা ফুল নিয়েছিলাম। আর এই যে গীতার ওপর যে ছোট্ট সাদা ফুলটা রয়েছে, এই ফুলটারই কথা বলছিলাম। এই ফুলটা দিয়েই মা ওপর ঘরের পুজোটা সেরে দিয়েছে। তো পুজো সারার পর আমি এসে বসে পড়েছি আজকে লাঞ্চের টেবিলে। যেহেতু আজকে আমি গাছের টবগুলো ঠিক করছিলাম, তাই রান্নাঘরে যাওয়া হয়নি, কিন্তু গাজর, বিনস, সবজি কেটে দেওয়ার দায়িত্ব আমার ছিল, আমি এগুলো কেটে দিয়েছি। মা আজকে লাঞ্চের মেনুতে রেখেছিল রাইস, আলুর দম আর পাঁপড় ভাজা। তো আজকের দুপুরের লাঞ্চের মেনু জাস্ট অসাধারণ ছিল। খাওয়া দাওয়া করার পর কিছু করতে ইচ্ছা করছিল, কারণ মনটা অনেক দিন ধরেই খারাপ, কিন্তু আমাকে তো মনটা ঠিক করতে হবে। তো ঘরে যে কচু গাছটা আছে, ওই গাছটার একটা বড় ব্যবস্থা করছি আজকে। এই একটা কৌটো নিয়েছি, কৌটোটাকে একটু কালার করে নিচ্ছি। কিভাবে কি কালার করলাম, কি করলাম সবটা শর্ট ভিডিও আপলোড করবো, তোমরা চাইলে ওখান থেকে দেখে নিতেই পারো। তো এখানে কচু গাছটা একটা ছোট্ট জারে ছিল, এখন এই বড় জারটার মধ্যে রেখেছি। তো কেমন লাগছে অবশ্যই জানিও। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করি। সবার কেমন লাগলো পুরো ভিডিওটা অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক করো, নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আমার সাথে থেকো, পাশে থেকো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ভ্লগে খুব তাড়াতাড়ি দেখা হবে। Thanks for watching.